আমাদের মধ্যে উপস্থিত ডক্টর কুমারনাথ ভট্টাচার্য মহাশয়ের কাছ থেকে কিছু শুনে নেব সভার অন্তিম পর্যায়ে।
ওম নমঃ শ্রী পরমাত্মনে নমঃ। ওম নমঃ শ্রী কৃষ্ণ চৈতন্যায় ভূয়ো ভূয়ো নমো নমঃ। অস্মিন শুভে সায়াহ্নে অদ্য একত্রিংশ অধিক একত্রিংশদধিকে শততমে দিবসী উৎসবে চিন্তামণি কুঞ্জস্য সর্বে ভক্তা শিষ্যা সর্বে বহু দূরেভ্যো দিবসে স্থানেভ্যো যে সমাগতা অশেষং ক্লেশমপি স্বীকৃত্য যে অত্র সমাগতা কেবলং তেষাম আন্তরিকীং শ্রদ্ধাং ভক্তিং শ্রীকৃষ্ণ চৈতন্য শ্রীচরণে সম সমর্পয়িতুম গুরুদেবস্য শ্রীচরণে সমর্পয়িতুম তেষাং ভক্তানাং শ্রীচরণে শ্রী তেষাং ভক্তানাং হৃদয়ে অধিষ্ঠিতং ভগবন্তং শ্রীকৃষ্ণ চৈতন্যং ভূয়ো ভূয়ো নমো নমঃ। অস্মিন চিন্তামণি কুঞ্জে অহং শৈশবাদেব আগচ্ছামি। মম পিতৃদেব মম জ্যেষ্ঠতাত অত্র আগচ্ছত তত্র ভবতা সহ অহমপি, তার সঙ্গে আমিও এখানে আসতাম। সেই হরিদাস চক্রবর্তী মহাশয় আমাকে অশেষ স্নেহ করতেন। তার স্নেহে আমার সেই শৈশব, প্রথম যৌবন, আমার মধ্য যৌবন পর্যন্ত কেটেছে তার অশেষ স্নেহে। এবং তিনি আমার মধ্যে সঞ্চারিত করে দিয়েছিলেন তার সেই মহত্বের সেই যে বিশাল মহীরুহ স্বরূপ, তার ব্যক্তিত্বের সেই শুভ প্রভাব আমার মধ্যে সঞ্চারিত করে দিয়েছিলেন। তেন শুভ প্রভাবেনৈব আজীবনং সঞ্জীবিতোস্মি মম জীবনং ধন্যম জাতম তত্র ভবতা তেন স্নেহ সম্পর্কেন। চিন্তামণি কুঞ্জ বিষয়ে অহং কিঞ্চিৎ শ্লোকং লিখিতবান, তৎ শ্লোকমহং অধুনা পঠামি। একটি শ্লোক লিখেছি। সস্নেহং বহু শিষ্য পোষণ পরো গেহেন্ন দানাদিভি রন্তে বাসি জনান সদান্ন সুখিতান যোধ্যাপয়ৎ পুণ্যবান ধর্মে ধীরতয়া সদা ভজতি যো বিষ্ণু মহাবৈষ্ণব সৌব্যাৎ পূর্বজ রামলোচন বুধো বাচস্পতি সাধক। সেই রামলোচন বাচস্পতি তাকে প্রণাম জানাচ্ছি। আসিত বৈষ্ণব রাম সুন্দর বুধো অনন্ত শ্রিয়া মণ্ডিতা শুদ্ধা শুদ্ধাত্মা হরিদাস হরিনাম দান নিরত যোন্তজান সংস্কার সন্ন্যাস গ্রহণাৎ পরাং পরং সচনবদ্বীপে সমাস্থাপয়ত রাধা কৃষ্ণমিমং হি দারু রচিতম চিন্তামণিং বিগ্রহম। তিনি সন্ন্যাস গ্রহণ করেছিলেন রামসুন্দর, তিনি এইখানে দারু রচিত চিন্তামণি রামকৃষ্ণ রাধাকৃষ্ণ চিন্তামণি নামক বিগ্রহ স্থাপন করেন। তৎসুত কৃষ্ণকান্তভূত জ্ঞান ভক্তি বিভূষিতা অন্তজা ব্রাহ্মণাশ্চাপি যস্য শিষ্যগণ মহান। শ্রী কৃষ্ণকান্ত তার অন্তজ এবং ব্রাহ্মণ সব সমস্ত শিক্ষা শিষ্যগণ ছিলেন। তস্য তমসি ব্যাখ্যাতং মন্ত্রং তত্ত্ব মসিতহ ব্যাপকেন প্রচারেণ হরিভক্তির বিভূষিতা। তত্ত্বমসি এই যে মহামন্ত্র, বেদের মহামন্ত্র, তাকে তস্য তমসি এই এভাবে তিনি ব্যাখ্যা করায় এটি সর্বসাধারণের মন্ত্ররূপে পরিণত হয়েছিল। জাতি ভক্তি ঘৃণাম ভোজ্য পরিধেয় ঘৃণামসৌ নাশয়ান নিজ শিষ্যেষু সমতাং সমশিক্ষায়ত। সম সর্বে সকলের মধ্যে অবস্থিত যে কৃষ্ণের সমত্ব সম অবস্থান, সেটা জাতি জাতি ঘৃণা, ব্যক্তি ঘৃণা, ভোজ্য ঘৃণা, পরিধেয় ঘৃণা, এই সমস্ত ঘৃণাকে নষ্ট করে দিয়ে মানুষের অন্তর্নিহিত অন্তরতম যে সত্তা, আনন্দময় কৃষ্ণ সত্তা, তাকে জাগরিত করে তিনি সমতা শিখিয়েছিলেন সমস্ত মানুষের মধ্যে। রাধিকা জীবনস্তস্মাৎ হরিদাসস্তৎপরম, তার সন্তান রাধিকা জীবন, তার সন্তান হচ্ছেন হরিদাস। তাঁরা সমস্ত সম্প্রদায় মিমম জ্ঞান ভক্তির্বাং সমদীপয়ত, এই সম্প্রদায়কে জ্ঞান এবং ভক্তির দ্বারা তিনি প্রতিষ্ঠিত করেছিলেন। তৎপুত্রৌ শিষ্য সম্পূজ্যৌ দেবী মিহির মাধব, তাদের দুই পুত্র হচ্ছেন দেবী মাধব এবং মিহির মাধব, এবং তাদের পরবর্তী হচ্ছেন আধুনিক গুরু পদে রয়েছেন শ্রী কৃষ্ণেন্দু চক্রবর্তী। শ্রী কৃষ্ণেন্দু চক্রবর্তী গুরুর আধুনিক অগ্রণী। সম্প্রদায় মিমং সম্প্রসারণ পরিরক্ষতি হরিনামামৃত chintamani kunja পুঞ্জিতই সঞ্জীবিতা রঞ্জিতা চ বিষদিগ্ধা বসুন্ধরা। এই চিন্তামণি কুঞ্জে পুঞ্জিত হয়ে রয়েছে যে ওই অমৃত ধারা, সেইটি বিষদিগ্ধ বসুন্ধরাকে সঞ্জীবিত করে রেখেছে বরাবর। আমরা যে আমাদের জীবনে যে বিভিন্ন বিষের দ্বারা বিষণ্ণ এবং বিষদিগ্ধ হয়ে রয়েছি, সেই বিষের মধ্যে চিন্তামণি কুঞ্জের অমৃত সমস্ত মানুষকে সঞ্জীবিত করে রেখেছে। এবং আমরা প্রার্থনা করি আজকে শুভ সায়াহ্নে, অস্মিন শুভ সায়াহ্নে সর্বে সমবেতা বয়ং প্রার্থয়ামহে যৎ সমগ্র সমগ্রে জগতি ইয়ম চৈতন্য বার্তা ইয়াম অমৃতধারা ইয়ে চিন্তামণি কুঞ্জাত সম্প্রসারিতা সমগ্রং সমগ্রাং পৃথিবী সঞ্জীবয়তু ইতি, সমগ্র পৃথিবীকে সঞ্জীবিত করুক এই অমৃতধারা। এই শুভ সায়াহ্নে সম্মিলিত কণ্ঠে আমরা এই প্রার্থনা ভগবানের কাছে, শ্রীকৃষ্ণ চৈতন্যের কাছে আর নিবেদন করছি। ভগবান বেদব্যাস এক সময়তে ইয়েতে বিষ্ণু পুরাণে আছে যে সমস্ত ইয়েরা সাধুরা তার কাছে গিয়েছিলেন যে কোন সময় কোন ধর্ম সবথেকে বেশি উপযোগী, তখন তিনি বেদব্যাস শুধু গঙ্গায় উন্মজ্জন নিমজ্জন করছিলেন। তখন তিনি তাদেরকে দেখে বললেন যে কলির সাধু, কলি কেন সাধু? যে কলিটাকে একমাত্র হরিনামই হচ্ছে এখানে সমস্ত কিছুকে রক্ষা করতে পারে। এখানে অন্য যাগ নয়, যাগযজ্ঞ নয়, পূজা নয়, অন্য কিছু নয়, শুধু হরিনাম। সেই যে বেদব্যাসের সেই যে অমৃত বাণী, তাকেই মহাপ্রভু সমস্ত পৃথিবীতে সেই অমৃত ধারা পরিবেশন করেছেন। এরকম আর কেউ করতে পারে না। বেদব্যাসের সেই বচনকে সার্থকতা মণ্ডিত করেছেন মহাপ্রভু। আর প্রভু কৃষ্ণকান্ত সেই বাণীকেই আরও আরও সুন্দরভাবে তার মহাপ্রভুর সেই হার্দ, তার যে সেই প্রেম, তাকেই ছড়িয়ে দিয়েছেন। এবং আমাদেরও সকলেরই কর্তব্য হচ্ছে এই প্রেমকে নিজের হৃদয়েতে অনুধাবন করা। শ্রীমদ্ ভগবদ্গীতায় যা বললেন, ভাগবতে যা বললেন, সেই প্রেম নিজের জীবনে অনুধাবন করা এবং সেই প্রেমেতে সমস্ত মানুষকে আলিঙ্গন করে একাত্ম হয়ে যাওয়া। এইটাই তো গীতার বাণী, এইটাই তো ভগ ভাগবতের বাণী। এই কৃষ্ণকান্তের সেই যে আদর্শ আমরা যেন সকলে আমাদের জীবনে পোষণ করতে পারি। এবং যারা যারা বহু বহু দূর থেকে অনেক কষ্ট করে এসেছেন, তাদের সারা তিনশো পঁয়ষট্টি দিনের প্রত্যেকটি দিনের যে মাহাত্ম্য সুপ্রতিষ্ঠিত হবে, এই যে আজকের এই দিনের যে কষ্ট তারা করলেন, এইটি বহন করে বাড়িতে নিজেদের জীবনে প্রাত্যহিক জীবনে অনুশীলন এবং সম্প্রচার, নিজের সন্তানদেরকে এইভাবে ভাবিত করা এবং বৃহত্তর সমাজে যেটুকু যার সম্ভব সেটা করা। আর মহাপ্রভু তো বেশি ইয়ে কঠিন কথা বলেননি, দশে পাঁচে মিলিয়ে নিজ দুয়ারে বসিয়া বাইরে যাওয়ার দরকার নেই।
হরিনাম করো হাত করো হাতি তালি দিয়া, হাতি তালি দিয়ে কোন বাজনারও দরকার নেই, এত সহজ করে দিয়েছেন ধর্মকে। সেই ধর্ম যেন আমরা পালন করি, মহাপ্রভুর সেই বাণীকে যেন আমরা জীবনে বি করি। আর আজকে হরিদাস চক্রবর্তী মহাশয় আমাকে এত ভালোবেসে দিলেন, তাই এত ভালোবাসার অমৃত আমি অভিষিক্ত আর শৈশব যে তার কথা আমি ভুলতে পারি না। তিনি যে মূল্যবান গ্রন্থগুলি লিখতেন তার মধ্যে আমার আমি প্রুফ দেখতাম এবং তার অভিমত আমার থাকতো, আমার অভিমত ছাড়া আমি সব শিশু বলতে পারি না, আমার অভিমত ছাড়া বই ছাপাতেন না। এখন আমার কষ্ট হয়, তিনি যে মহাপ্রভুর উপরে অসমর্থ শ্রীকৃষ্ণ চৈতন্য বইখানা লিখেছিলেন, অনেক মহাপ্রভু সম্বন্ধে বই আমার কাছে আছে, ওর মধ্যে এইসব তত্ত্ব যে সুন্দরভাবে পরিবেশন করেছেন অন্য জায়গায় কিন্তু পাই না। সেই জন্য আমি আজকে এই শুভ সায়াহ্নে আমি প্রার্থনা করি এবং চিন্তামণি কুঞ্জের কাছে নিবেদন করি যে সেই বই যেন আবার ছাপা হয়, সেই বই যেন আমরা হারিয়ে না ফেলি। সেই বই থেকে তখনকার যারা বিদ্বজ্জন তারা অশেষ প্রশংসা করেছিলেন। উনি তখন গিয়েছিলেন ইয়ের কাছে, মানে জাতীয় অধ্যাপক সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের কাছে, সুনীতি চ্যাটার্জির কাছে। উনি তখন বহু কাজে ব্যস্ত ছিলেন, সমস্ত কাজ বাদ দিয়ে এক ঘন্টা ধরে হরিদাস চক্রবর্তী মহাশয়ের সঙ্গে উনি কথা বলেছিলেন এবং এই এই বইখানার সম্বন্ধে উচ্ছ্বসিত প্রশংসা সুনীতি চ্যাটার্জি প্রশংসা করেছিলেন এবং সেই কথা উনি আমার আমাকে মুখে বলেছিলেন। তো সেই রকম একটি সুন্দর গ্রন্থ এইভাবে হারিয়ে যাবে এটা সহ্য করতে পারছি না। তাই আজকে এই শুভ সায়াহ্নে আমার প্রার্থনা সেই বইটি যেন আবার ছাপা হয়। এবং এছাড়াও ওনার পঞ্চতত্ত্ব যেসব বইগুলো ছিল সেটা পরে পরে যদি হয় হোক, কিন্তু ওই বইখানা সকলের আগে হওয়ার দরকার। এইটি আমার প্রার্থনা। আমি শ্রীচরণে, chintamani kunja শ্রীচরণে প্রণতি নিবেদন করে এই সকলের সঙ্গে সমবেত হবে আমি প্রণতি নিবেদন করে আমার বক্তব্য শেষ করছি।
অনেক ধন্যবাদ আমাদের সভাপতি মহাশয়কে, ডক্টর kumarnath Bhattacharya মহাশয়কে। আজকে আমি এই মঞ্চ থেকে একদম ঘোষণাই করে দিচ্ছি, আগামী বছর মে মাসের মধ্যে, আগামী বছর মানে আগামী বছর বলতে কি দু হাজার চব্বিশেরই মে মাসের মধ্যে আমাদের chintamani kunja ফাউন্ডেশন একটি আলাদা ইউনিট তৈরি করবে, chintamani kunja পাবলিকেশন। সেখানে শুধুমাত্র ধর্মগ্রন্থ নয়, পড়ার গ্রন্থ, শুধুমাত্র যার খরচাটুকুনি যা ব্যয় হবে। মাস্টারমশাই, মাস্টারমশাই, আমরা যদি chintamani kunja publication I S B N number সহ চালু করি, আপনাকে আমরা তার একজন লেখক হিসেবে পাশে পাবো তো? কাকু, আপনাকে একজন পাশে পাবো তো? সুতরাং আগামী বছর মে মাসে chintamani kunja পাবলিকেশন আপনাদের সামনে চলে আসবে এবং যেখানে সমস্ত ধর্মগ্রন্থ এবং আমার ইচ্ছা থাকবে টেক্সট বুক, যেগুলোকে একদম শুধুমাত্র প্রিন্টিং কস্টে সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া সম্ভব হয়। আজকের সভা এখানেই বিশ্রাম দিচ্ছি।